জীবন থেকে বলছি, হয়তো আমার না হয় আপনার, মানুষ মূলত একাই, অবিশ্রান্ত বয়ে চলা এক নদীর মতো একা। মানুষে মানুষে যতটুকু সম্পর্ক, বন্ধুত্ব, মায়া, ভালোবাসা সবটাই ক্ষণিকের। যতই আমরা অন্যদের সাথে সময় কাটাই, সম্পর্কের সেতু গড়ি, একে অপরকে পাশে পাই, সেগুলো এক সময় মলিন হয়ে যায়। সময়ের সঙ্গে সঙ্গে তৈরি হয় দূরত্ব, এক এক করে ভেঙে পড়ে সম্পর্কের সেতু। অনন্তকালের জন্য বিচ্ছিন্ন হয় যোগাযোগ। বেলা শেষে মানুষ মূলত একাই। আসলে এটাই চরম বাস্তবতা। সময় শোনে না কোনো প্রতিক্রিয়া, ভাঙ্গে গড়ে নিজের মতো করে। আজ যারা পাশে, কাল তারা স্মৃতি। আকাশে মিলিয়ে যায় এক একটি তারা। জীবনের শেষে দাঁড়িয়ে শুধু বোঝা যায় সবটুকু আয়োজন ছিল একদিনের মেলা। মায়ার চাদরে ঢাকা একাকিত্বই চিরন্তন সঙ্গী, নীরব অথচ সত্যের মেলা। সকলেই চায় পাশাপাশি থাকি, কাছাকাছি থাকি, চাইলেও আসলে সম্ভব নয়। সেটা কালের পরিক্রমায় এক সময় হারিয়ে যায়। আসলে মানুষ যা চায়, যা ভাবে, তারা কি তা পায়? এটা আসলে কখনোই সম্ভব নয়। কারণ পরিবেশ, পরিস্থিতি এক সময় মানুষের অনেক চাওয়া পাওয়াকে দূরে ঠেলে দেয়। আপনি মানুন বা নাই মানুন। জীবনের এই চলতি পথে আমাকে যারা আঘাত করেছিল কিংবা ভেঙে চুরমার করেছিল, ওরা কেউ আমার পর ছিল না। ওরা বেশিরভাগই আমার কাছের চেনা জানা মানুষ। অচেনা পথের পাশের সিটের অপরিচিত কেউ কখনো ভুল করেও আমাকে দুঃখ দিয়ে যায়নি। দুঃখ দিয়ে যাবে কাছের মানুষ।